যাবজ্জীবন না ফাঁসি, এই নিয়ে বিতর্কের সৃষ্টি হয়েছে। বিকাশ রঞ্জন ভট্টাচার্য বলছে ফাঁসি তুলে দেওয়া হোক। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় বলছে এরকম আসামিকে বাঁচিয়ে রাখারই কোনো দরকার নেই, ফাঁসি দিয়ে দেওয়া হোক। কার্যত রাজ্য সরকার হাইকোর্টের দ্বারস্থ হয়েছে। কি বলবেন আপনি, কি করা উচিত?
দেখুন, Mamata Banerjee প্রথম থেকেই এই মামলাতে উনি বলেছিলেন না আমি রাত দুটো পর্যন্ত জেগে আছি।
হ্যাঁ।
তা রাত দুটো পর্যন্ত জেগে উনি কি করেছিলেন? রাত দুটো পর্যন্ত জেগে অভয়াকাণ্ডে সমস্ত প্রমাণ লোপাট করে দিয়েছে, লোপাট করে দিয়েছে এবং রাজ্য সরকার একজনকে গ্রেপ্তার করেছিল, সেটা হচ্ছে সিভিক ভলেন্টিয়ার্স।
হ্যাঁ।
এবং পরবর্তীকালে ইডি সিবিআই ধরল সন্দীপ ঘোষকে, যে সন্দীপ ঘোষ ওনার খুব কাছের লোক। পরবর্তীকালে ধরল তোমার ডাক্তার পান্ডে, টালা থানার ওসি।
হুম
আজকে রাজ্য সরকার প্রথম থেকেই এই সিভিক ভলেন্টিয়ারকে মানে ফাঁসি চাই ফাঁসি চাই বলে আওয়াজ তুলেছিল। এই কারণে ফাঁসি চাই যে যদি ফাঁসিটা হয়ে যেত তাহলে দেখুন, বুদ্ধদেব ভট্টাচার্য ধনঞ্জয়ের ফাঁসি দিয়েছিল এবং বামপন্থ সরকার যখন ধনঞ্জয়ের ফাঁসিটা অর্ডারটা হয় তড়িঘড়ি একদম তুরন্ত কার্যকরী করার জন্য রাতারাতি দড়ি তৈরি হয়ে গেল, রাতারাতি ফাঁসির মঞ্চ হয়ে গেল, মানে রাতারাতি ফাঁসির জন্য।
হুম
অর্থাৎ বুদ্ধদেব ভট্টাচার্য একটা ফাঁসি দিয়ে গেছে বামপন্থ, সেইটাকে ফলো করে আজকে উনিও একটা ফাঁসি চাইছেন, অর্থাৎ দ্বিতীয় বুদ্ধদেব ভট্টাচার্য সাজতে চাইছেন। কিন্তু আপনি দেখুন, এই যে ছেলেটির আজকে মহামান্য আদালত যে অর্ডারটা দিয়েছে যে যাবজ্জীবন, অনেকে বলে যাবজ্জীবন মানে সারা জীবন ইত্যাদি ইত্যাদি, কেউ বলে বারো বছর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যাবজ্জীবনের কথার অর্থ হচ্ছে বারো বছর সে জেলে থাকবে, তারপরে সে তার আচার আচরণ দেখে তার বাড়ির লোক পিটিশন করতে পারে রাজ্যপালের কাছে, রাজ্যপাল সেটা গ্র্যান্ট করলে তারপরে আয়ো যারা থাকে সিবিআই বা যায়, সেই আয়োর একটা মতামত নিয়ে জজ সাহেব যে রায়টা দেয় তার ভিত্তিতেই সেটা তার মকুব হয়ে যেতে পারে, আবার সেটা কন্টিনিউ হতে পারে।
হ্যাঁ
This is the fact. আজকে আমার বক্তব্য হচ্ছে যে Mamata Banerjee দশ লক্ষ টাকা ওনার রেট ধারণ করেছিল। কোর্ট একটা কর্মরত অবস্থায় কোর্ট আবার তার রেট ধার্য করলো, দিল শত লক্ষ টাকা, শত লক্ষ টাকা। অর্থাৎ মৃত্যু মৃত্যু হলে টাকার বিনিময়ে কোনো মৃত্যুর পরিমাণ করা যায়, মাপা যায়? যার বাপ মার চলে যায় সেই তো সন্তানের মর্ম বোঝে। তা আজকে এই যে বাকি লোকেরা, যেমন ধরুন এই সঞ্জয় পিজন ভ্যান বাজিয়ে বলেছিল যে আমি নির্দোষ, আমাকে ফাঁসানো হয়েছে বিনীত গোয়েল, বিনীত গোয়েলের কথা, অর্থাৎ পুলিশ ডিপার্টমেন্টের যিনি হেড, সেই বিনীত গোয়েল থেকে শুরু করে এখনও রাঘব বোয়ালরা বুক ফুলিয়ে ঘুরে ঘুরছে। তাই যদি রাজ্য সরকার হাইকোর্টে আসে সঞ্জয় রায়ের পক্ষে, আমাদের ফার্মে, সলিসিটার ফার্মে একটা মেসেজ এসছে, যদি ওই মামলাটা আমাদের ফার্ম পায় তাহলে আমরাও দেখে নেব দুধকে দুধ পানিকে পানি হওয়ার জন্য।
স্যার, সেখানে কিন্তু সরাসরি আমি একটা উক্তি পড়ছি, উনি কি ফাঁসি দিয়ে বুঝিয়ে দিতে চান যে আমরা বিচার দিয়ে দিলাম? মুখ্যমন্ত্রীকে সরাসরি প্রশ্ন করছে অভয়ার বাবা। এখানে শাসক দল বলছে যে যে অপরাধ করেছে তার প্রতি এত সহানুভূতিশীল কেন অভয়ের বাবা মা?
আরে ডাল মে কুছ কালা হ্যায়, ইসিলেই তো আজকে অভয়ের মা শুধু না, সারা বাংলা যে রাত জেগেছিল, we want justice, we demand justice. কারণ একটা সঞ্জয়ের পক্ষে সিভিক ভলেন্টিয়ার, তার পক্ষে কর্মরত ডাক্তার, তাকে হত্যা করে, তাকে রেপ করে এভাবে করা সম্ভব না। এটা সারা বাংলার মানুষ বিশ্বাস করছে না এবং সারা অভয়ের মাও বিশ্বাস করছে না, অভয়ের বাবাও বিশ্বাস করছে না, আমরাও বিশ্বাস করছি না। কিন্তু যেহেতু লোয়ার কোর্ট দিয়েছে, এখন এইটাকে চ্যালেঞ্জ করে হাইকোর্টে রাজ্য সরকারও আসতে পারে, আবার সঞ্জয়ের মা বাবাও আসতে পারে, অভয়ের মা বাবাও আসতে পারে। হাইকোর্টে যখন বিচার হবে তখন দুধকে দুধ পানিকে পানি হবে।
কিন্তু স্যার আমি বলছি যে সঞ্জয়ের তো একটা সাজা কোথাও গিয়ে ঘোষণা হলো, কিন্তু এই যে জনগণ বারবার দাবি করছে আর যারা ছিল অভিযুক্ত তাদের কি হবে, তাদের কি সাজা হবে?
সঞ্জয়ের ফাঁসি হয়ে গেলে তো আর কার কোনো ডকুমেন্ট থাকতো না, কিন্তু ক্লোজ হয়ে যেত।
হ্যাঁ, ক্লোজড হয়ে যেত
Sanjai Rai বেঁচে থাকলো মানে রাজ্য সরকারের ভয়, রাজ্য সরকারের বিনীত গোয়েলের ভয়, রাজ্য সরকারের সন্দীপ ঘোষের ভয়, রাজ্য সরকারের অনেক মাথার ভয়।
ভয়।
এই ডার আচ্ছা লাগা।
এই যে আপনি বললেন যে ভয় দেখানোর কথা, ভয় দেখিয়ে তো একাধিকবার অভিযোগ এসেছিল যারা প্রধান বিরোধী আছে তাদের বহু পরিবার বহু কর্মীরা ঘর ছাড়া রয়েছে, তার বিরুদ্ধে মামলাও করা হয়েছিল হাইকোর্টে। আপনি সেই বিষয়ে
দেখুন, পঞ্চায়েত নির্বাচনের পরে বিরোধী পক্ষের চব্বিশটা ফ্যামিলি মহাদেব নস্কর সহ তাদের ঘর দোর সব পুড়িয়ে দিয়েছে। এমনকি হারমাত বাহিনীরা মহাদেব নস্কর পালিয়ে এসছে, সে গ্রাম ছাড়া, এক বছরের ওপর গ্রাম ছাড়া, চব্বিশটা পরিবার গ্রাম ছাড়া। মামলাটা আমরা মহাদেব নস্কর যে গ্রাম ছাড়া তার হয়ে মামলাটা করেছিলাম পঁয়ত্রিশ নম্বর ঘরে, এবং সেখানে মহাদেব নস্কর জীবিত, ওই গ্রামে বিষ্ণুপুর থানার আন্ডারে ভুয়ো সাত লক্ষ ভোটে জেতা অভিষেকের কনস্টিটুয়েন্সি, বিষ্ণুপুরে থানার এলাকার মধ্যে সে জীবিত, তার ফটোতে মাল্য দান করে সে মরে গেছে, মরে গেছে। একটা জীবিত মানুষকে মাল্যদান করে বলছে মরে গেছে বলে তার সম্পত্তি লুটপাট করে নিয়েছে, লুটপাট করে নিয়েছে, বাড়ি ছাড়া তো করেছে, আরও যে সম্পত্তি ছিল সেটাও দখল করে নিয়েছে। অর্থাৎ জীবিত ব্যক্তিকে মৃত ঘোষণা করা, এই যে হারমাদদের, এটা আমরা মহামান্য আদালতের কাছে তুলে ধরেছিলাম এবং রেসপন্ডেন্ট তাদের বিরুদ্ধে একটা কেস হয়েছিল, তারা জামিনের জন্য আবেদন করেছিল, মহামান্য আদালত সে আবেদন খারিজ করে দিয়েছে এবং বিষ্ণুপুর থানার ওসিকে অর্ডার দিয়েছে যে পুলিশ প্রোটেকশন সহ ওই মহাদেব নস্করের পরিবারকে, যেহেতু আমরা একজন পুরো পরিবারকে ওখানে তার বাসস্থানে পৌঁছে দিতে হবে এবং তাদেরকে অল টাইম পুলিশ প্রোটেকশন দিতে হবে। অর্থাৎ আজকে যারা দাঁড়া ছিল আজকে তাদের বাঁচাও সাধুয়া বলে বাঁচতে পারো না, কারণ পাপ কোনোদিন বাপকে ছাড়তে পারে না, পাপ কোনোদিন বাপকে ছাড়তে পারে না। আজকে জীবিত লোককে মৃত ফটো দিয়ে মালা, তার ডকুমেন্ট পর্যন্ত আদালতকে দিয়েছে, আদালত অবজার্ভ করেছে এবং তাকে বাড়ি ফেরানোর রায় দিয়েছে। এ জয় পশ্চিম বাংলার মানুষের জয়, এ জয় বাংলার অধিবাসীর জয় এবং অভিষেকের ভুয়ো সাত লক্ষ ভোটে জেতার পরাজয়, রাজ্য সরকারের পরাজয়, হারমাদ বাহিনীর পরাজয়।